এই কেকটা ডেলিভারি দিতে গিয়ে অনেকটা দূরত্ব অতিক্রম করতে হয়েছিল, অনেক দূরের রাস্তা, আর রাস্তাও খুব একটা ভালো ছিল না। কিন্তু কিছু কিছু দেখবে ইমোশন কাজ করে যায়, যেগুলো অর্ডার তোমাকে নিতেই হবে আর পূরণ করতেই হবে, মনের মধ্যে জেদ চেপে যায়। আর এটা ছিল একটা দেড় পাউন্ড কেকের অর্ডার, রসমালাই কেকের অর্ডার ছিল। আর দেখো সেই অনুযায়ী আমি এখানে বানিয়ে নিচ্ছি। আর এই কেকটার ডিজাইন একেবারে কাস্টমাইজ, শুধু কালারটা আমার উপর ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু ডিজাইন আর ডেকোরেশনটা সম্পূর্ণ কাস্টমারের পছন্দের মতন আমাকে করতে হয়েছিল। দেখো এখানে আমি ডিমটা কিছুক্ষণ বিট করার পরে স্টেপ বাই স্টেপ লবণ দিয়ে দিলাম, তারপরে কিন্তু চিনিগুলো দিচ্ছি। ধীরে ধীরে চিনি আর ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে, চিনি আর ডিম যেন খুব ভালো করে মিশে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখো ফোমটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি তেল আর এসেন্সটা দিয়ে দেব। তেলও দিয়ে দিলাম, এরপর এসেন্স দিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স আর রসমালাই এসেন্স, এই দুটো এসেন্স আমি ইউজ করেছি। তোমরা যে কোনো একটা করতে পারো, কোনো অসুবিধে নেই। তবে যেই ফ্লেভারের কেক সেই ফ্লেভারের এসেন্সটা দেওয়ার অন্তত চেষ্টা করবে। এখানে দেখো স্ট্রেনারের সাহায্যে আমি ময়দাটা দুটো স্টেপে মিশিয়ে নেব, আর একই ডিরেকশানে খুব ভালোভাবে আলতো হাতে দেখো আমি ফোমের সাথে, ডিমের ফোমের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। আর স্ট্রেনারের সাহায্যে ময়দাটা চেলে দিলে কি হয় জানো তো, চারিদিকে ছড়িয়ে যায় ইভেনলি আর খুব ভালোভাবে মেশানো যায়। আর এমনি যদি তুমি ময়দাটা দিয়ে থাকো তখন এক জায়গায় অনেকটা পড়ে যাবে আর ভালোভাবে মিশাতে পারবে না। তাই আমি সমস্ত টিপস অ্যান্ড ট্রিক সহ তোমাদের সাথে আলোচনা করছি। দেখো এখানে আমি আগে থেকেই কিন্তু মোল্ড রেডি করে রেখেছিলাম, এই কাজগুলো আগেই করে রেখে দিতে হবে বাটার পেপার আর তেল দিয়ে। আর ওভেনটাও আমি প্রিহিট করতে রেখে দিয়েছিলাম। প্রিহিট করা ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমি বেক করতে দিয়ে দিয়েছি কেকটা। সেই ফাঁকে দেখো কেকের উপর চকলেটের যে ডেকোরেশনটা ছিল সেটাই বানিয়ে দিচ্ছি। ডেকোরেশনটা দেখতে সিম্পল হলে কি হবে, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স প্রয়োগ করতে হয়। দেখো শেয়ার করছি তোমাদের সাথে আমি। এখানে যে চকলেটটা মেল্ট করেছি একেবারে কিন্তু কিচ্ছু মেশানো যাবে না, শুধুমাত্র চকলেটটা মেল্ট করেছি। আর হাতের মধ্যে চকলেটটা লাগবে না, কিন্তু নরম থাকবে। এই রকম অবস্থাতেই কিন্তু একটা নাইফ দিয়ে কেটে নিতে হবে, যেমন ডিজাইন তুমি চাও। এরপর দেখো যে ডিজাইনটা আমার কাছে ছিল এভাবেই আমাকে করে নিতে হচ্ছিল, সেই রকম ভাবেই আমি ওএইচপি শিটটা মুড়ে নিয়েছি আর দুদিকে দুটো রবার ব্যান্ড দিয়ে দিয়েছি। এরপর ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম পনেরো মিনিটের জন্য। খুব সুন্দর করে সেট হয়ে গেছে দেখো। এমনিতেই ওয়েদার এখন ঠান্ডা, ঠান্ডার জন্য এমনি বাইরেই চকলেটটা সেট হয়ে যাচ্ছিল বারবার। এরপর সাজিয়েও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে দেখো একটা টপার রেডি হয়ে গেছে।
আর দেখতে অসাধারণ লাগছে। তো এরপর দেখো আমার কেকটাও বেক হয়ে চলে এসেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আমি তোমাদের সাথে মোল্ড আউট করে লেয়ার কাট করেও দেখিয়ে দিচ্ছি। আমার যে সমস্ত বন্ধুদের লেয়ার কাট করতে গিয়ে অসুবিধে পড়ো, আশা করছি ভিডিওর এই অংশটা দেখলে পারফেক্ট ভাবে তোমরা একটা লেয়ার কাট করতে পারবে। কেকের স্পঞ্জ খুবই নরম হয়, ধীরে ধীরে সাবধানে কাজগুলো করতে হবে। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক সহ তোমাদের সাথে আমি কেকের রেসিপিটা শেয়ার করছি, আশা করছি তোমাদের উপকারে লাগবে। ভালো লাগলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। দেখো লেয়ারে বসানোর আগেই কিন্তু স্পঞ্জটা আমি বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিয়েছি। এই অংশটা কিন্তু মিস করো না, কারণ কেকটা ডেলিভারি করবার সময় বাই চান্স একটু যদি হাত থেকে সরে যায় তাহলে কিন্তু কেকটা সরে যাবে বোর্ড থেকে আর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যদি তুমি ক্রিম দিয়ে বসিয়ে দাও তাহলে কিন্তু কেকটা কোনো অংশে নড়বে না, একই জায়গায় স্থির থাকবে। আর হ্যাঁ, লেয়ারে কিন্তু ক্রিমটা খুব ভালোভাবেই স্প্রেড করে নেবে, এক জায়গায় কম এক জায়গায় বেশি করা যাবে না। এরপর দেখো আমি এখানে বাদাম দিয়ে দিয়েছি, আমি তিনটে বাদাম ইউজ করেছি, তোমরা যে কোনো একটা বাদাম ইউজ করতে পারো। এরপর লেয়ারে দেখো আমি দুটো বড় বড় মিষ্টি দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এরপরে দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে রসমালাইয়ের যে মিল্কটা হয় সেটা দিয়ে সোপ করে দিয়েছি আর অল্প করে লেয়ারে ক্রিম দিয়েছি। দেখো আমি লেয়ারে কতটা করে ক্রিম দিচ্ছি, তোমরা এভাবেই দেওয়ার চেষ্টা করবে, কারণ এটা রসমালাই কেক, যতটাই আমরা দেড় পাউন্ড বলি না কেন ওজন আরো দুশো তিনশো গ্রাম বেড়ে যায়, কারণ মিনিমাম দুশো গ্রাম তো বাড়বেই, কারণ এখানে মিষ্টি দেওয়া হচ্ছে, বাদাম দেওয়া হচ্ছে, তার উপরে ক্রিম আছে লেয়ারে, তার উপরে তো মিল্ক আছেই। খুব সুন্দরভাবে বানানো হচ্ছে কেকটা, তো ওজন তো একটু বাড়বেই, সেগুলো একটু স্যাক্রিফাইস করেই নিতে হয়, সবসময় ওভাবে হয় না। তবে বলবো একটা কথা, যদি ওজন কন্ট্রোল করতে চাও কেকের তাহলে ক্রিমের দিক থেকেই কন্ট্রোল করার চেষ্টা করবে, আর অন্য কিছু জিনিস কমিয়ে দেওয়ার চেষ্টা করবে না, তাহলে কোয়ালিটি কিন্তু মেনটেন করা যাবে না। এরপর দেখো আমি দ্বিতীয় লেয়ারটাও কমপ্লিট করে নিয়েছি, তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে সোপ করে নিচ্ছি। এখানে মিল্ক দিয়ে খুব ভালো করে সোপ করে নিতে হবে যেন ফ্রিজে রাখার পর কেকটা না ড্রাই হয়ে যায়। আবার অতিরিক্ত সোপ করে ফেলো না, তাহলে কিন্তু কেকটা কাট করবার সময় বারবার ছেড়ে যাবে, সঠিকভাবে কাট হবে না। সমস্ত কিছু জিনিসের পরিমাণ পরিমাপ আছে, সমস্ত কিছু পরিমাণ পরিমাপ করেই করতে হবে। এরপর দেখো আরেকটু অল্প করে ক্রিম দিয়ে দিয়েছি আর চারিদিক থেকে ক্রিমগুলো স্প্রেড করে নিয়ে আমি একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে রাখতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট, হাতে যদি সময় থাকে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট রাখলেই ভালো। তারপরে কিন্তু কেকটা ফ্রিজ থেকে বের করে খুব সুন্দর করে তোমরা অল্প ক্রিমেই ফিনিশিং করতে পারবে।
যদি সাথে সাথেই তোমরা ফিনিশিং করতে যাও কিন্তু পারফেক্টভাবে ফিনিশিং আনা সম্ভব নয়। তাই আমি সবসময় বলি যে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে অবশ্যই তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে, হাতে সময় থাকলে তিরিশ মিনিট রাখবে। ধীরে ধীরে দেখো কত ভালোভাবে ক্রাম কোটিংটা করে দিচ্ছি। এই কাজটা যদি তোমরা ভালো করে করে নাও তাহলে পরবর্তী ফিনিশিং এর কাজটার জন্য আর কোনো রকমের চিন্তা করতে হবে না। আর বোর্ডটা কিন্তু অবশ্যই ক্লিন করে নিতে হবে। বোর্ড যদি ক্লিন না করো তাহলে ওই ক্রামগুলোই পরে তোমাকে ডিস্টার্ব করবে। এরপর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম আমি পনেরো মিনিটের জন্য। আর কেকটা বের করে এনে আমি ইয়েলো কালারের ক্রিম রেডি করেছিলাম। হোয়াইট কালারের ক্রিমের সাথে আমি একটু বেশি করেই ইয়েলো কালার মিশিয়েছিলাম যাতে ইয়েলো কালারটা একটু ভালো ডিপ দেখায় সেজন্যই। আর কাস্টমার যে আমাকে ছবিটা পাঠিয়েছিলেন উনি চকলেট কেকের উপর বানিয়েছিলেন। আর আমি ওনাকে বলেইছিলাম আপনি তো rasmalai cake আমাকে অর্ডার দিচ্ছেন আর এটা তো চকলেট কেকের উপর, তো কিভাবে আমি কালারটা আনবো? উনি কালারটা যে কোনো করে দিতে বলেছিলেন, কালারটা আমার উপর ছেড়ে দিয়েছিলেন। আর উনি ডিজাইনটা কিন্তু নিজের পছন্দ মতনই করে দিতে বলেছিলেন, আমি সেই মতনই করে দিয়েছি। আর এই কেকটার সাথে একটা ইমোশন আমি বলেছিলাম প্রথম কথাতেই, সেটা আমি কেক ডেলিভারি দিতে গিয়ে বুঝেছিলাম। কারণ যে ভাই আমাকে অর্ডারটা করেছিলেন উনি ওনার নতুন বিয়ে করা স্ত্রীর জন্যই করেছিলেন, কারণ দেখেই বোঝা যাচ্ছে হয়তো এক দু মাস বিয়ে করেই ওনাকে চলে যেতে হয়েছিল কাজের জন্য বাইরে। তো সেখান থেকেই উনি আমাকে অর্ডারটা করেছিলেন। আর আমার নিজেরও খুব ভালো লাগছিল অর্ডারটা আমি সাকসেসফুলি পূরণ করতে পেরেছিলাম বা অর্ডারটা নিয়ে আমি ওনাকে করে দিতে পেরেছিলাম, কেকটা পৌঁছে দিতে পেরেছিলাম সেফলি। কারণ অনেকটা দূরের রাস্তা ছিল, রাস্তাটাও খুব একটা ভালো ছিল না। আর এত বড় দেড় পাউন্ডের কেকটা নিয়ে যাওয়া একার পক্ষেও সম্ভব নয়, তাই দুজনকেই যেতে হয়েছিল আমাদের। আর কারোর উপর এই ধরনের কেক ডেলিভারি করা সম্ভব হয়ে ওঠে না, কারণ কেকটা এমন একটা সেন্সিটিভ জিনিস, দূরে ডেলিভারি করতে হলে কিন্তু নিজেদেরকেই যেতে হয়। অনেকটা কাজের মধ্যেও ফাঁক করেই যেতে হয়েছিল। আর যখন ডেলিভারি করছিলাম দেখছিলাম বোনের মুখটা খুবই আনন্দে ভরে উঠেছিল। তো এই ইমোশনটা কিন্তু প্রত্যেকটা কাজেই পাওয়া যায় আমরা যদি খুঁজে নেই। তো খুবই ভালো লাগছিল এই কাজটা করে। তো পেরেছি একটা কিছু করতে আর আনন্দ দিতে। ভাইদেরও খুব ভালো লেগেছিল কেকটা, ডেকোরেশন প্লাস টেস্ট রিভিউ এসেছিল। তোমরাও যদি এরকম ধরনের কেকের অর্ডার পাও নিশ্চয়ই সেই অর্ডারটা তোমরা পূরণ করার চেষ্টা করো। দেখো ধীরে ধীরে আমি কথা বলতে বলতে খুব সুন্দর করে ফিনিশিং করে ফেলেছি। অল্প করেই কিন্তু ক্রিম আমি এখানে ইউজ করেছি, কখনোই বেশি ক্রিম ইউজ করছি না। এই ধরনের কেকগুলোতে যদি অল্প করে ক্রিম দিয়ে কাজগুলো করা যায় কেকের টেস্টটাই খুব সুন্দর হয়ে যায়। আর হার্ট শেপের কেক ফিনিশিংটা একটু ভালো করেই করতে হচ্ছিল।
দেখো এরপর ফর্টি সিক্স নোজেল দিয়ে আমি ধীরে ধীরে উপরের অংশের বর্ডারটা করে নিচ্ছি। এখানে ইয়েলোর সাথে আমার হোয়াইট কালারটাই যেন মনে হচ্ছিল বর্ডারে দিলে ভালো লাগবে, সেই মতনই আমি করে নিয়েছি। এখানে একটা টিপস দিয়ে রাখি তোমাদের, এখানে যে আমি ফর্টি সিক্স নোজেলে ক্রিমটা ইউজ করছি, ক্রিমটা দেখো খুব ভালো করে স্টিপি করেই আমি কিন্তু হুইপ করেছি। কখনোই নরম করে এই ক্ষেত্রে ক্রিম হুইপ করো না, তাহলে এই যে নোজেলের একটা এফেক্ট আছে না, খুব সুন্দর একটা ডিজাইন লাগছে, এটা কিন্তু পারফেক্ট ভাবে বোঝা যাবে না ক্রিমটা যদি তোমরা একটু নরম করে হুইপ করো। সবসময় নোজেলের কাজ করার ক্ষেত্রে সেটা রোজ হোক বা এরকম নোজেলের, তোমরা কিন্তু ক্রিমটা একটু ভালো করেই হুইপ করবার চেষ্টা করবে। দেখো আমার খুব সুন্দর করে বর্ডারটা দেওয়া হয়ে গেছে। এরপর হলো আসল কাজ, এই যে আমি চকলেট টপারগুলো রেডি করে দিয়েছিলাম আগেই, সেটাই বসিয়ে দিচ্ছি। কাস্টমার যখন ছবি দেয় তখন নতুন নতুন কাজ করবার একটা উৎসাহ হয়, আর নিজের ভাবনা চিন্তায় হয়তো এই ধরনের কাজগুলো আসে না, কিন্তু কাস্টমাইজ হলে তখন একটু আসে। তোমরা হয়তো ভাবো যে কাস্টমাইজ কেক হলে এই যে আমি এখানে চকলেটটা এক্সট্রা দিলাম বা আরো কিছু খাটনি আছে, যে এই যে গোলাপ ফুলটা করছি এখানেও অনেকটাই আমার খাটনি আছে বা লেবার দিতে হচ্ছে, তো এক্সট্রা টাকা নেই কিনা। আমি কখনোই এক্সট্রা টাকা নেই না, কেকের যত পাউন্ডের কেক সেই অনুযায়ী আমি টাকা নিয়ে থাকি। আর rasmalai cake আমি পাঁচশো টাকা পাউন্ড নিতাম, এখন পাঁচশো তিরিশ টাকা করেছি। তোমরাও সেভাবেই করে নেওয়ার চেষ্টা করবে, কারণ সমস্ত জিনিসের এখন দাম বাড়ছে, দ্রব্যমূল্য অনুযায়ী দামগুলো আমাদেরকেও বাড়াতে হবে, নালে আমরাই বা কোথা থেকে পাবো। ধীরে ধীরে দেখো আমি স্কি ওয়ারের সাহায্যে খুব সুন্দর করে এখানে একটা গোলাপ ফুল করে নিচ্ছি। তোমরা অনেকেই দামের কোয়ারি রাখো কমেন্ট বক্সে, তো আমি সেই জন্যই দামটা এখানে শেয়ার করে নিলাম। তোমরা তোমাদের খরচ অনুযায়ী দামটা ঠিক করে নিও, কিভাবে তোমরা দামটা ঠিক করে রাখবে কেকের। এইভাবে দেখো প্রত্যেক কটা গোলাপ ফুল আমি বানিয়ে নিচ্ছি, আর একটা স্প্রে কালার দিয়ে স্প্রে করে দিচ্ছি যাতে আরো একটু রেড কালারটা ডিপ হয়। এইভাবেই করা ছিল কেকটার মধ্যে, তো আমি করে নিয়েছি। আর মেসেজ যে লিখেছিলাম, উনি যে মেসেজটা আমাকে দিয়েছিলেন কেকের যে এই একটা ফাঁকা অংশটাই যে সামনের অংশে আছে, যেখানে আমি হোয়াইট কালারের সুগার বলগুলো স্প্রেড করছি বা ডেকোরেশন করছি, সেই অংশটায় আমি একটা মেসেজ বসিয়ে দিয়েছিলাম। আর মেসেজটা আমি শেষেই বসিয়ে দিয়েছিলাম যখন ডেলিভারি করতে যাব, কারণ ফন্ডেন্ট দিয়ে আমি কাজটা করেছিলাম। সেই ছবিটাও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ তোমাদের।